না না না, আলাদা। ও আরো হাঁটাবে না, অত হাঁটে না। আচ্ছা, দাদার।
আমরা বিকেলে খেয়াল, ওই জন্য আমি আর ফোন করিনি, তারপর আমি তাড়াতাড়ি করে।
এটা আমাদের খুব গর্বের ব্যাপার। আমাদের এরকম তিলাখোলা, মানে শালবনির তিলাখোলা গ্রাম একটি খুব ছোট্ট গ্রাম, পুরোটাই আদিবাসী অধ্যুষিত। এই গ্রামের থেকে যে একটা মেয়ে কলকাতায় যেতে পারে, এটা আমাদের মানে স্বপ্নে ছিল নি। কলকাতা যাওয়ার পরেও যে সে ইন্ডিয়া টিমে খেলবে, এটা তো আরও উপরে। কলকাতা যাওয়াটাই আমাদের কাছে অলিক ছিল। একটা সময় আমাদের এখানে আরও ভালো ভালো অনেক ফুটবলার হয়েছিল, কিন্তু কলকাতায় যেতে পারতো না। যে মৌসুমী যাই কলকাতায় যেয়ে আজকে ইন্ডিয়া টিমে খেলতে গেছে মায়ানমার, এটা এর থেকে আনন্দ মানে আমাদের কাছে আর কিছু নাই। আমাদের কাছে আমার থেকেও আমি বলবো এটা তাদের বাবা মায়ের প্রচুর কৃতিত্ব।
মৌসুমীর
আমি ছোটো থেকে দেখেছি মৌসুমীর মানে একটা আলাদা, এক কথায় প্রতিভা আলাদা ছিল। ছোটোবেলা থেকেই অ্যাথলেটিক্স, প্রথমে জীবন ওর অ্যাথলেটিক্স নিয়ে অ্যাথলেটিক্স করতো, লং জাম্পে ও রাজ স্টেট মেট করেছে, স্টেটে ফোর্থ হয়েছিল। মানে ওর অ্যাথলেটিক্সটা ছেড়ে আসার একটাই কারণ হচ্ছে যে ও ফাইনালে কোনোদিন কিছু করতে পারতো না। হিটে প্রতিদিন ফার্স্ট হতো, প্রতি হিটে ফার্স্ট হতো, কিন্তু ঠিক ফাইনালে যেও ও ফোর্থ।
এখন যে আমাদের ইন্ডিয়ান টিমের হয়ে খেলতে গেছে, এটাই আমাদের অনেক পাওয়ার।
এই যে জার্নিটা,
অনেক কষ্ট করেছে, তাই আজকে সেই জায়গায় পৌঁছাতে পেরেছে।
খেলার মাঠে নামবে
চাই যেন ও গোল করে আমাদের টিমকে জিতে নিয়ে আসতে পারে।
আগামী দিন।
সবসময় ওর পাশে আছে, আমরাও সবাই অনেক খুশি যে আমাদের টিমের একটা মেয়ে গেছে, আমরা ওটাই অনেক খুশি।
তো ফুটবল তো অনেক জায়গায় পিছিয়ে, সে জায়গায়।
বাকি মেয়েরাও ওকে দেখে আরও সবাই আরও উঠবে, আরও সবার ইচ্ছা মনে জাগবে যে হ্যাঁ, আমাদের মৌসুমী গেছে, আমরাও যেন যেতে পারি সেই জায়গায়।